শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, আজকে আমি তোমাদের প্রোফেসর শঙ্কুর ব্যোমযাত্রী ডায়েরি থেকে দুটি বড় কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব। তো সেগুলোর উত্তরও আমি কিন্তু দিয়ে দিচ্ছি, তোমরা সেই ভিডিওটা দাঁড় করিয়ে বা স্ক্রিনশট নিয়ে নিও। প্রথম কোশ্চেন হচ্ছে, টাফায় পৌঁছে প্রফেসর শঙ্কুর কি অভিজ্ঞতা হয়েছিল বর্ণনা করো, অথবা টাফা গ্রহ সম্পর্কে যা জানো লেখো, এরকম কোশ্চেন দিতে পারে। আমরা লিখব উত্তরটা এইভাবে লিখব, তোমরা লিখবে এভাবে: সত্যজিৎ রায়ের লেখা ব্যোমযাত্রীর ডায়েরি কল্পবিজ্ঞান কাহিনীতে টাফা গ্রহের কথা বলেছিলেন শঙ্কুর তৈরি রোবট বিধুশেখর। সে বলেছিলেন টাফায় নাকি সৌরজগতের প্রথম সভ্য লোকেরা বাস করে। দাঁড়ি। ওদের সভ্যতা নাকি বেশ কয়েক কোটি বছরের পুরনো। দাঁড়ি। ওদের প্রত্যেকটি লোকই নাকি বৈজ্ঞানিক ও বুদ্ধিমান। দাঁড়িয়ে দিয়ে লিখবে, একসঙ্গে এত বুদ্ধিমান লোক থাকায় নাকি ওদের অসুবিধা হচ্ছে। দাঁড়ি। তাই তারা কম বুদ্ধি সম্পন্ন লোক এনে টাফায় বাস করাচ্ছে। দাঁড়ি। রকেট থেকে নামার পর শঙ্কু দেখেন বিরাট মাথা আর চোখ ও সরু হাত পাওয়ালা পিঁপড়ের মতো প্রাণী তাকে অভ্যর্থনা জানাচ্ছেন। দাঁড়ি। শঙ্কু দেখলেন টাফার প্রাণীদের ঘরবাড়ি নেই, এরা মাটির নিচে থাকে। টাফা সম্পর্কে বিধুশেখর যা কিছু বলেছিল তা সবই মিথ্যা। তো <clears throat> টাফা গ্রহ সম্পর্কে প্রফেসর শঙ্কুর এই হয়েছিল অভিজ্ঞতা। তারপরে কোশ্চেন দেখো, <clears throat> প্রফেসর শঙ্কুর ডায়েরির বিশেষত্ব কী? এভাবে লিখবে, সত্যজিৎ রায় রচিত ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে বিজ্ঞানী প্রফেসর শঙ্কুর ডায়েরিটা প্রথমবার যখন লেখকের কাছে পৌঁছায় তখন তিনি দেখেছিলেন ডায়েরিতে ব্যবহৃত কালির রং সবুজ। দাঁড়ি। কিন্তু পুজোর পর খাতাটি আলমারির থেকে বের করার পরই লেখকের খটকা লাগে, তিনি দেখেন কালির রং লাল। দাঁড়ি। মনের ভুল ভেবে খাতাটা পকেটে রাখেন। দাঁড়ি। বাড়ি ফিরে আবার খুলতেই লেখকের বুক ধড়াস করে ওঠে, কারণ কালির রং তখন ছিল নীল। এরপর লেখকের চোখের সামনেই ডায়েরির কালি নীল থেকে হলুদ বর্ণ ধারণ করে। দাঁড়ি। এমনকি ডায়েরিটা হাত থেকে পড়ে যাওয়ার পর লেখকের ভুলো কুকুর তাতে দাঁত বসালেও কিছু ক্ষতি হয় না। দাঁড়ি। লেখক অবাক হয়ে নিজের কাগজটাকে টেনে দেখলেন তা ছেঁড়ে না তো বটেই, বরং টানলেও রবারের মতো বাড়ে। এরপর দেশলাই দিয়ে জ্বালালেও পুড়ে না। এই হচ্ছে প্রফেসর শঙ্কুর ডায়েরির বিশেষত্ব। তো আজকে আমি তোমাদের প্রফেসর শঙ্কুর ব্যোমযাত্রী ডায়েরি থেকে এই দুটি বড় কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এরপরে আমি তোমাদের আরও কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেমন মঙ্গল যে কত অমঙ্গল হতে পারে তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, এই কোশ্চেনটা আমি এর পরের দিন দিয়ে দেবো তোমাদের।